কাফিরের মরণ, কাফির যখন মরণের সময় হয়, কাফিরের জানটা কবজ করার জন্য একদল ফেরেশতা সে কালো পোশাক পরিধান করে, ভয়ঙ্কর পোশাক পরিধান করে যখন আসে, আসার পর দেখা গেছে যখন কাফিরের জান কবজ করার জন্য একদল ফেরেশতা দৌড়ে আসে, আসার পর ফেরেশতা একটা কালো কার্পেট নিয়ে আসবে, আসার পর ওই লোকটার সামনে বসবে, এমন জায়গার মধ্যে বসবে যে জায়গার মধ্যে ওই ব্যক্তিটার নজর বারবার যাচ্ছে, নজরের দৃষ্টি যে পর্যন্ত যায় এই জায়গার মধ্যে বসবে। বসে যাওয়ার পর ওই ব্যক্তিগুলো কালো কার্পেট যখন দেখবে কাফের ব্যক্তিগুলো আর ফেরেশতাদের দল ভয়ঙ্কর সুরত নিয়ে বসে থাকবে। এরপরে আজরাইল আলাইহিস সালাম জানটাকে কবজ করার জন্য তার কাছে চলে আসবে, এসে বলবে, হে আল্লাহর পবিত্র বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করার জন্য তৈরি হয়ে যাও, তোমার জান কবজ করতে আসছি। যখন এরকম বলবে, বলার পর ওই ব্যক্তির রূহটা শরীরের মধ্যে দৌড়াইতে থাকবে, চটপট করতে থাকবে। তারপরও দেখো সে চাইবে না দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য। আজরাইল আলাইহিস সালাম কিছুক্ষণের ভেতরে তার জান কবজ করে নিয়ে যাবে। শুধু খালি তাই নয়, হাদিসের মধ্যে আছে একজন ব্যক্তির জান যখন কবজ করবে, কবজ করার পর এমন ভয়ঙ্কর যদি আমল হয় তাহলে তো সে টেরও পাইবে না জান যে কবজ করা হইতেছে। আর যদি সে যদি বেআমল হয়, কাফের হয়, তাহলে জীবিত ছাগলের চামড়া যেরকম ভাবে উল্টা করে ঝুলানো হয়, জীবিত ছাগলের চামড়া যেমন কষ্ট পাবে, এর থেকে বেশি কষ্ট পাবে একজন বেআমল নেককার সারা মানুষের জান কবজ করলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাদিসের মধ্যে যখন এরকম ভাবে উম্মতদেরকে হুঁশিয়ার করে দিলেন, কি নিয়ে যাবে, নিয়ে গিয়ে কালো কার্পেটের মধ্যে জড়িয়ে যাবে তাকে নিয়ে, আর কার্পেটটা এমন গন্ধ দুর্গন্ধ হয়ে যাবে, মৃত ব্যক্তির পচা গন্ধ, মৃত লাশের পচা গন্ধ যেরকম ভাবে দুর্গন্ধ, ঠিক সেরকম ভাবে গন্ধ হয়ে যাবে। তারপরে কিছুক্ষণের ভিতরে যখন এই রূহটাকে নিয়ে তারা আকাশের মধ্যে চলে যাবে, চলে যাওয়ার পর যত ফেরেশতারা দেখবে সকলে প্রশ্ন করবে, এই পাপী এটা কোন জায়গা থেকে নিয়ে আসতো, নাম কি? তখন ওই দল ফেরেশতারা জবাব দিয়ে বলবেন, ওই পাপীটা ওই অমুকের সন্তান। এরকম ভাবে যখন ডেকে ডেকে বলবে, বলার পর যখন এই অপবিত্র রূহটাকে নিয়ে যখন আকাশের মধ্যে উঠতে চাইবে, উঠার সময় যখন আকাশের মধ্যে বলবে দরজা খোলার জন্য, আকাশের দরজা খুলে দিবে না। আবার আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাফেরদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত শুয়ে ছিদ্র দিয়ে উট প্রবেশ না করবে। এখন আপনি আমি বুঝে নেই, শুয়ের ছিদ্র দিয়ে কি কোনোদিন উট প্রবেশ করানো যাবে? অনেক সময় দেখা গেছে ছোট শুয়ের ছিদ্র দিয়ে সাধারণত মোটা সুতাই প্রবেশ করানো যায় না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা বেশি বেশি দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বেঈমান বানায়া মরণ দান না করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ইমানদার হিসেবে কবুল করিয়া তারপর নেককার ফেরেশতাদেরকে দিয়ে জানটাকে কবজ করান। সকলে বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।